Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো সোমবার। ঘড়ির কাটাতে বন্ধুরা এখন বাজে 7:30। তোমাদের দাদা আর আমি তোজোকে স্কুলে দিয়ে চলে এসেছি। তার আগে উঠোন বাড়ি ঝাড় দেওয়া সেটা অফ ক্যামেরায় করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন আমি ঘর মুছছি, এখন থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করছি। তা তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আশা করছি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগবে। আর ভালো যদি লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তাই দেখো সকালবেলা তো সব কাজ করে রেখে দিয়েছিলাম, আর করে রেখে দিয়ে তোজোকে দিয়ে এসেছি। আর এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। আর সেই ফাঁকে তোমাদের দাদা একটু শুয়ে নিচ্ছে, বলেছে 8টার সময় আমাকে ডাকবে, তা তখনই ওকে ডাকবো। তা ঘরটা মুছে টুছে নিই। ঘর মোছাওটাও কিন্তু সবথেকে বড় কাজ বন্ধুরা। ঘর মোছা আমি মনে করি আমার কাছে সবথেকে বড় কাজ কি জানো? ঘর মোছাটা, ঠাকুর দেওয়াটা। এই দুটো যদি কমপ্লিট হয়ে যায় তাহলে মনে করবে সব কাজ কমপ্লিট হয়ে গেল। আর দেখবে বাসন মাজা, কাপড় কাচা এগুলো দেখবে টুকটাক করে রোজই হয়, কিন্তু ঘর মুছতে গেলে দেখবে রোজ একটা কেমন একটা বিরক্ত বোধ হয়। জানি না কার কি হয়, আমার কিন্তু হয় এটা, এই সমস্যাটা।
মুছে নিচ্ছি, চলো দেখতে থাকো। ঘরটর মুছে তারপরে যা যা কাজ করার করবো। জিমিকে খেতে টেতে দিতে হবে, তারপর তোমাদের দাদাকে ডাকতে হবে, তারপর কিছু কাঁচা ধোয়া আছে সেগুলো করবো। কিন্তু আকাশটা কিন্তু আজকেও মেঘলা আছে আর ঠান্ডা ওয়েদার, আর এত ভালো লাগছে। গতকালকে যেহেতু বৃষ্টিটা হয়েছিল তার জন্য আজকে একটু ঠান্ডা ওয়েদার আছে, কিন্তু সকাল থেকে আজকেও মেঘলা ওয়েদার। তা চলো দেখতে থাকো, ঘরটা মুছে ফেলি।
বন্ধুরা দেখতেই পেলে ঘর বাড়ি টাড়ি পরিষ্কার টরিষ্কার করা সব হয়ে গেছে। এবার স্নান করতে যাবো, কতগুলো কাঁচা ভিজিয়েছি কাচবো। আবার অদস্য বৃষ্টি শুরু হয়ে গেছে। আর জিমি খেতে বসে হয়ে গেল। এবার জিমিকে আপেল দেবো আজকে, আচ্ছা আপেল দেবো জিমিকে। দেখতে পাচ্ছ জিমিকে? এই যে একটা ছোট্ট আপেল দেবো, বার করে রাখলাম, 10টার সময় দেবো। আর আজকে একটু ডিম সিদ্ধও দেবো, ঠান্ডা ওয়েদার আছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ঠান্ডা ওয়েদার, ডিমটাও দরকার শরীরের জন্য, ঠিক আছে।
টান করে চলে আসলাম বন্ধুরা, ঘড়ি কাটাতে 8:45 বাজে, কিন্তু বাইরে কেমন দেখো ওয়েদার, বৃষ্টি বৃষ্টি পড়ছে। তা আমি ভাবছি যে একটুখানি জল ঝরানোর জন্য মেলে দিই, তারপরে স্কুলে যাওয়ার আগে তুলে রেখে দিয়ে যাবো। যদি জোরে বৃষ্টি নামে মা পারবে না।
ড্রেস টেস দুদিন ধরে একদম কাচতে টাচতে পারিনি বন্ধুরা, তোটাই শরীর খারাপ লাগে। তো চলো মেলে দিই,
যতটা পারি কাজ এগিয়ে রাখারই চেষ্টা করি বন্ধুরা, কেননা ওই ফেলে রাখার মতন আমার কাজ ভালো লাগে না। ওই ফেলে রেখেছিলাম কালকে, ওই বাজার টাজার গেলে না সেদিন না একটুখানি খুব দেরি হয়ে যায়, এর জন্য ফেলে রেখেছিলাম। আর এই ড্রেসটাতে ওই পরীক্ষা দিতে গেছিলো, এই যে নাম্বারটা লিখে দিয়েছে দেখো, এখনও উঠছে না। কি দিয়ে লিখেছে কি জানি, মার্কার পেন টেন দিয়ে লিখেছে, অনেক ঘষলাম উঠছে না। আর এই সাদা গেঞ্জি, তোমাদের দাদা সাদা জামা যে কি ভালোবাসে, সাদা কালারের জামা খুব ভালোবাসে প্রচণ্ড। তো এরমভাবে একটু মেলে দিই, তাহলে কি হবে, একটু ঝরে যাক, হাওয়া আছে ঝরে যাবে জলটা, তারপরে ঘরে তুলে রেখে দিয়ে চলে যাব। তো বন্ধুরা দেখো আকাশটা কত সুন্দর লাগছে, কালো হয়ে রয়েছে তাই না? তা আমি জামাটা কাপড়টা মেলে দিচ্ছি। আর মা আমাকে বক বক করছিল, বলছিল হ্যাঁ আজকে কাচার কী হয়েছে, কাচার কী হয়েছে, মেঘলা ওয়েদার। আমি বলছি না, মেঘলা ওয়েদার থাকলেও শুকিয়ে যাবে, রোদের যা মানে একটা তাপ টাইপের আছে জানো তো, তাই এই জন্য মেলে ঠেলে দিচ্ছি। আর মা আমাকে আবার এটাও বলছে যে ছাদে কেন মেলছিস, ছাদে মেলবো না বলো তো, জলটা ঝরাতে তো লাগবে। তা আমি স্কুলে যাওয়ার পথে আমি তুলে দিয়ে যাব, কেন মা পারবে না ছাদে উঠতে, এই কারণেই। তা চলো দেখতে থাকো, জামা কাপড়টা মেলে দিই।
অন্ধকার করে আসছে, কি করব তাই ভাবছি। জামা কাপড় তো ছাদে মেলা রয়েছে, ভাবছি যাওয়ার আগে তুলে দিয়েই যাব। তা ঘড়ি কাটাতে 9:30 বাজে বন্ধুরা, জিমি ভেতরে রয়েছে। আর দোকান থেকে কি কি নিয়ে আসলাম দেখো, কিলো আর দুটো পাউরুটি এনেছি, আজকে ডিম টোস্ট খেয়ে যাব, ঠিক আছে। আর এই যে জিমি ভেতরে, আর জিমির জন্য ডিম সিদ্ধ বসিয়েছি, আজকে ঠান্ডা ওয়েদার আছে দেবো। আর ডিম ভিতরে ফ্রিজে রেখে দিয়েছি, ডিম দুটা ছটা ডিম এনেছি, বেশি আনি। আর এই যে ডিম সিদ্ধ জিমির জন্য বসিয়েছি, হোক তারপর ওকে দেবো, ঠিক আছে। হোক, ও বাবা কুসুমটা বেরিয়ে গেল দেখি, ফাটলো কি করে। তাই যাই হোক, হোক এটা ভালো করে, তারপর ডিম জিমিকে দিয়ে দেবো, জিমি খাবে ঠান্ডা হলেই। রান্না হয়নি, এটা তরকারি ছিল গতকালকে। হ্যাঁ, এই চিংড়ি মাছটা মা করেছে, আর গতকালকের মাছ রয়েছে, শঙ্কর মাছ। এগুলো আমাদের মাকেই বলেছি রান্না বেশি কিছু করতে হবে না। ডাল আছে, আর এই যে চাটনি, আর এটাতে তো ভাত, এই দিয়েই আমাদের হয়ে যাবে আজকে, ঠিক আছে। আর মার পুজো দেওয়া কমপ্লিট হচ্ছে, ঠিক আছে। এই দেখো ঠাকুর ঘরে সব ঠাকুরদের সেবা দিয়ে দিয়েছে মা। খুব সুন্দর লাগে না সিংহাসনে ফুল দিয়ে পুজো দিলে, দারুণ লাগে কিন্তু, আমার তো খুব ভালো লাগে। মা বাটাটা তুলে নেবে, বাটা তুলে তারপরে টিফিনটা বানাবে, টিফিন খাবো তারপর বেরাবো 10:30টায়। এটা কে খাবে, কে খাবে, কে খাবে এটা? Sit, no no, sit, sit করো, সিট সিট সিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবো তো, দেবো তো, সিট করো, সিট করো, কি আনন্দ, কি আনন্দ, সিট করো। দেখো বন্ধুরা সিট করেছে, ওয়েট করবে আগে, ওয়েট, নো ওয়েট, ওয়েট করো, তারপরে খাবে, ওকে, ওয়েট করবে। তারপরে জিমিকে ডিম সিদ্ধ দিয়ে জিমিকে খাইয়ে আবার ঢুকিয়ে দিয়েছি। প্রচণ্ড ব্রাইট করছে বন্ধুরা, প্রচণ্ড কামড়াচ্ছে। তা আমি যেই দাদাটার দোকান থেকে ওষুধ আনি, সেই দাদাটার দোকানে ডাক্তার থাকে, সে ডাক্তার বললেন যে ওর এখনও এই মাড়ির দাঁতগুলো, মানে সামনের দাঁতগুলো পড়ে আবার উঠে গেছে, যেটা করতো মানে নাইটি পরে কামড়ানোটা, নাইটি পরলে নাইটি কামড়িয়ে টেনে ধরা, সেইটা বন্ধ করেছে।
এই যে ভিতরের দাঁতগুলো এখনো পড়া বাকি আছে, ওইটা সুরসুর করছে, ওর জন্য কামড়াতে যায়, মানে কামড়াতে যায় মানে কি ওই জায়গাটা ওর সুরসুর করে, তখন ওই দাঁত দিয়ে এরম এরম করে। তা আমি বললাম দাদাটাকে কতদিন এরকম চলবে, বলে কি মিনিমাম তো 7 থেকে 8 মাস বয়স অবধি। তা এখন ওর 5 মাস মোটে 15-20 দিন বয়স হলো, তা এখন 6 মাস বয়স হতে চললো, এখনও কামড়ানো বন্ধ করছে না বন্ধুরা, আমি তো পাগল হয়ে যাচ্ছি। তোজো আর আমার মা প্রচণ্ড ভয় পায়, হ্যাঁ প্রচণ্ড ভয় পায়, ওর কাছে যেতে চায় না। আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, অনেকটাই ওর অনেক কিছু বন্ধ হয়েছে, আস্তে আস্তে এটাও বন্ধ করে দেবে আমি আশা করছি। বন্ধুরা জানি রোজ রোজ একটু ডিম টোস্ট খাওয়া হয়ে যাচ্ছে আমাদের, তাই এই যে ডিম টোস্ট করেছে মা, আর কি খাবো, রুটি ফুটি ভালো লাগে না সবসময়, ওই জন্য ডিম টোস্ট খাচ্ছি। তা চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তো আবার বেরাতে হবে। এদিকে বৃষ্টি শুরু হয়েছে, আর ছাদের জামা কাপড়গুলো তুলে রেখেই মনে আমাকে যেতে হবে। এটা কী বানিয়েছো?
এই খুলে গেছে আমার, এক এক সময় ভালো হয়, আবার এক এক সময় গেছে।
রেডি হয়ে গেছি, 10:30 বাজে, বেরিয়ে পড়ছি, ঠিক আছে। আর বৃষ্টিটাও পড়বে বলে আজকে ভাবছি রেনকোটটা নিয়ে নিই, রেনকোট ছাড়া যাওয়া যাবে না। যদি বৃষ্টি নামে, নামবে বৃষ্টি? নামবে না মনে হচ্ছে, নামবে না মনে হচ্ছে, আবার নামতেও পারে।
কে ফোন করছে দেখ তো।
বেরিয়ে পড়লাম, সাইকেলটা নিয়েই নিই, ছাতা রেনকোট নিয়েই নিলাম। মা বললো নিয়ে নে, বাই চান্স যদি বৃষ্টি জোরে নামে তখন কি করবি, ছেলেটা ভিজবে, আর ভিজলেই এখন শরীর খারাপ। আমার তো মনে হচ্ছে হবে না, ও নিয়ে নিলাম। ওয়েদারটা এত সুন্দর লাগছে, ভালো লাগছে, এরকম ওয়েদারই ভালো লাগে গরমকালে, আর এরকম ওয়েদার দেবেও না। বন্ধুরা স্কুলে চলে এসেছি, স্কুলের গেটের কাছে এসে বসেছি। এখনও ছুটি হয়নি স্কুলের, বাচ্চারা এখনও বেরায়নি, 11:45টায় ছুটি হবে। তাই ওদের নামতে নামতে প্রায় 12টায় বেজে যায়। তা মধু এসে বসলো আমাদের পাশে, এই যে মধু। হ্যাঁ, আর স্কুলের ভেতরটা দেখো কত সুন্দর লাগছে আকাশটা। আর এই জায়গাটা পুরো কিন্তু রোদ্দুরে থাকে ভর্তি, যেহেতু আজকে মেঘলা ওয়েদার তাই রোদ্দুরটা নেই, তা ভালোই লাগছে, সবাই বেশ সুন্দরভাবে আরামে দাঁড়াতে পারছে। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, আর হাওয়াও দিচ্ছে জানো তো বন্ধুরা। আর এই দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আকাশটা দেখো কি সুন্দর গাছপালা নড়ছে, আমার তো ভালো লাগছে। জানি এরকম ওয়েদার থাকবে না, গরম থাকবে, এরকম ওয়েদার থাকবে না, হাওয়া দেখো কত সুন্দর। আর এবার জয়ন্তী আসলো, জয়ন্তী এসে বসলো। জয়ন্তী বললো ভিডিও করছিস? আমি যে হ্যাঁ একটু ভিডিও করছি, বন্ধুদের সাথে অনেকদিন শেয়ার করা হয় না, স্কুলের ছবি দেওয়া হয় না, তা এই জন্য স্কুলের ছবি দিলাম। আর বন্ধুরা তোমাদেরকেই বলছি, আমার মাথা যন্ত্রণা করে বলে চশমাটা আজকে পরে নিলাম। হ্যাঁ মা চশমাটা পরি না বলে তোমাদের দাদা আমাকে খুব বকা দেয় যে চশমা কেন পরো না, তোমার যেহেতু মাথা যন্ত্রণার রোগ আছে চশমাটা কেন পরো না। আমি পরি না, ভালো লাগে না দূর সবসময় চশমা পরতে, বুঝতে পেরেছো তো। আর ছুটি হয়ে গেছে দেখো বন্ধুরা, তোজোকে নিয়ে ফিরছি, এই যে হ্যাঁ ছুটি হয়ে গেছে, এই যে আমাদের এটা কাকিনাড়ার ব্রিজের রাস্তাটা, নামছি নিচের দিকে, ঠিক আছে। তাই এবার বাড়ির দিকে ঢুকবো, চলো দেখতে থাকো।
এসে গেছি বাড়িতে। আসার পরে এই যে
এখন জামা কাপড়টা মেলে দিই বাইরে, রোদ্দুর উঠেছে ভালোই, কিন্তু জামা কাপড়টা তুলে রেখে দিয়ে গেছিলাম, শুকিয়ে যাবে। ঠিক আছে, এখন ছাদে মেলে দিই, এখন শুকিয়ে যাবে, নাহলে ঘরে থাকলে একটা গন্ধ ছাড়বে। মাকে বললাম মেলে দিয়ে যাই, শুকিয়ে যাবে, এতক্ষণে শুকিয়ে যেত। মা বলে না তুলে দে, বৃষ্টি নামবে ওই নামবে, আমি ছাদে উঠতে পারবো না। এই একটা মা আমার জ্বালা। জামা কাপড়গুলো মেলে দিলে একদিকে ভালো, টেনে যাবে, ঘরে নিয়ে গিয়ে তারপরে ভাঁজ ভুজ করে দিতে পারতাম এতক্ষণে। এই সিঁড়িতে মেললে কি হয়, তাপ থাকলে শুকিয়ে যায় সিঁড়িতে মেললে, কিন্তু এখন তো তাপ নেই আজকে অতটা, কিন্তু রোদ্দুর উঠেছে ভালোই, বাইরেই দিয়ে দিই শুকিয়ে যাবে। তোমাদেরকে বলেছিলাম আমাদের এখানে রাস্তা খুব বাজে, তাই আমাদের এখন রাস্তা ভালো করছে। এরপরে গাড়ি টাড়ি নিয়ে যেতে বা সাইকেল নিয়ে যেতে খুব তাড়াতাড়ি চালিয়ে আসা যাবে। রাস্তা বাজে থাকলে দেখবে তাড়াতাড়ি চালিয়ে আসা যায় না। চওড়া করছে রাস্তাটাকে বেশ ভালোই। বসে গেছে, এবার তোজোর খাওয়া হয়ে গেলে জিমিকে খেতে দেবো, জিমিকে খেতে দিয়ে তারপরে আমরা খাবো। তো তোমাদের দাদা না থাকলে এইভাবেই, স্কুল থাকলে তোজোর এইভাবেই সময় কেটে যায়। দাদা যেদিন বাড়ি থাকে সেদিন তো একটু চাপ থাকে কাজের, বাজার হাট করা, রান্না বান্না একটু বেলায় করা, এসব থাকে। দেখি কবে ছুটি পড়ে তোমাদের দাদার, ছুটির কোনো ঠিক নেই এখন। 11 তারিখ তো অবধি তো ডিউটি করতেই হবে ঈদের। এবার জিমিকে খেতে দেবো, জিমির খাবারটা রেডি করব। জিমি ঘুমোচ্ছিল, এই যে এবার তোজোর খাওয়া গেল, ওকে বার করব। কি মা কি হয়ে গেছে বন্ধুরা, এই যে জিমি, হ্যাঁ এখানে রেখেছি, আর ওই যে আরেকজন পড়তে বসেছে, খেয়ে দে। হ্যাঁ মা বসে পড়েছে আর আমি খেতে বসেছি। লবণ দিয়েছ?
না।
তুমি দাও।
নিয়ে নে। বাবা। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটাতে 4:30 বাজে। তোজো স্যার পড়াতে চলে এসছে, কিন্তু কারেন্টটা গিয়ে বসে রয়েছে জানো তো। তাই কারেন্টটা চলে গেছে, ওই অন্ধকারের মধ্যেই জিমির খাবারটা করলাম। তোজো বলছে খাবে না কিছু, শ্বাস নিতে কষ্ট হচ্ছে জানো তো, আবার নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, জিমির একটু শরীরটা খারাপ করেছে, একটু বারে বারে পটি করছে, কেন জানি না। এই হচ্ছে ওর, নয় খাচ্ছে না, নয় পটি করছে, নয় বমি করছে, বুঝতে পারছি না। ডাক্তার তো দেখানোই আছে, ওষুধপত্র সব আছে, দিচ্ছি, ভালো লাগে না কোনো কিছু হলে। ঠাকুর করুক ও ভালো থাকুক। মা বলছে কিছু হবে না, ওর মাঝে মাঝে ওরা ওরকম একটু পটি করে, ওষুধটা দেবো, যদি আরেকবার করে তারপরে ওষুধটা দেবো। তাই বিকালে সব কাজ সারলাম, জল টল ভরলাম বালতি টালতিতে, বাইরের দুটো বালতি আছে, ওটা জল ভরে রেখে দিই, কেন জানো সকালবেলা তো অনেক সকালে উঠি, কারণ হচ্ছে ধরো 5:30টার সময় উঠি, তখন জল আসে না, ওই দুয়ারে ফুয়ারে জল দিতে লাগে, তারপর উঠোন বাড়ি ঝাড় দিয়ে ঝাঁটাটা ধুতে লাগে, এগুলো করতে লাগে। এই করতে করতে তারপরে জল আসে, তখন আবার ভরে রেখে দিই। তা আজকে সকালে আমি ভরার টাইম পাইনি, তাই এখন ভরে রাখলাম। আর জিমির ট্রেটা যখন টয়লেট করে ওটাও ধুই টুই, জল লাগে। 5টা প্রায় বাজতে যায়, দেখতে দেখতে স্যার এসছে 4টের সময়, পড়াও কমপ্লিট হয়ে এসছে। তোজোর পরীক্ষা কেমন দেবে জানি না, কিন্তু মোটামুটি হয়ে এসছে। তা এখন এই বসে আছি, একটু চা খাবো আজকে, মাথা যন্ত্রণা করছে প্রচণ্ড। চা খেতে হবে। ভাবে রেখেছি এখন, ওই ঘরে স্যার চলে গেলে তারপর আলনাতে গুছিয়ে রাখবো, বুঝতে পারছো? থাকুক এখন এরকম। পটি করছে জানি না কেন, হ্যাঁ শরীরটা খারাপ করেছে। হ্যাঁ ওর ওষুধ আছে, ওষুধটা খাইয়ে দেবো ভাবছি, রাত্রিরে খাইয়ে দেবো ওষুধটা, এখন থাক, এখন আর না, রাত্রিরে খাইয়ে দেবো ওষুধটা। পড়ছে এখন, ঠিক আছে। এই যে পড়ছে তোজো, পড়ুক। জিমির খাবারটা করতে হবে আবার, জিমি খাবার করব। বন্ধুরা জিমি খাবারটা বসিয়ে দিলাম, জিমিকে বেশি কিছু দিলাম না, জিমির যেহেতু পটি হচ্ছে বারবার, একটু কাঁচকলা দিলাম আর একটু গাজর দিলাম আর কুমড়ো দিলাম এই। আর হচ্ছে অল্প একটু সামান্য চিকেন, চিকেন না দিলে ভাত খাবে না, অল্প ভাত দিয়ে ওকে তারপর রাতের ওষুধটা আছে যে পটি বন্ধ হওয়ার ওর, সেটা দেবো, ঠিক আছে। কাটাতে বন্ধুরা 7টা বেজে গেছে, তোজো এখন পড়ছে, হ্যাঁ তোজো পড়ছে, তোজোকে আমি এখন একটুখানি পড়াতে বসাবো। আর ওই দেখো কি খাচ্ছে, এই অয়েলি খাবারগুলো বারণ করি যে অয়েলি খাবারগুলো খাবি না, তাও খাবে।
খালি করে দিলাম, তারপরে মা এবার ছাড়াচ্ছে। হ্যাঁ, ইঁচড় ইঁচড় করবে আগামীকাল, তার জন্য কেটে রাখছে মা। আর তোজোর এদিকে ভাত বসিয়েছে মা, ভাত হয়ে এসছে। ও না না হয়নি। আর জিমির শরীরটা খারাপ করেছে বন্ধুরা, খালি পটি করছে জিমি, ওষুধ দিয়েছি, এই যে শুয়ে আছে, দেখতে পাচ্ছ শুয়ে আছে জিমি, খালি ভোগে খালি ভোগে। ও যে হিন্দি পড়ছে বন্ধুরা, দেখো। মোটামুটি তো সব কাজ হয়ে গেছে, শুধু এখন জিমি খাবে, তোজো খাবে আর আমরা খাবো। মা ইঁচড়টা কেটে নিয়ে তারপরে রাত্রিরের জন্য কি করবে, রুটি ফুটি করবে বলছে। তা চলো আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা বন্ধুরা জানি না কি হয়েছে, নতুন যারা বন্ধু আছো সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব তুলে নিচ্ছ, জানি না কেন। আমি কিন্তু তোমাদেরকে বলেছি যে আমি 24 ঘন্টা পরই তোমাদের চ্যানেলে যাব, তোমাদের সাথে গিয়ে তোমাদের ভিডিও দেখবো, এটাই আমি বলেছিলাম কমেন্টে, কিন্তু তোমরা টাইমটা দিলে না, সেই টাইমটা তোমরা আবার সাবস্ক্রাইবটা তুলে নিলে, সেটা তোমাদের ব্যাপার বন্ধুরা। তা চলো আমি আজকের আর কথা বাড়াতে চাই না। Tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।